হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন হবিগঞ্জের JK and HK high school and কলেজের 100 বছর পূর্তি উপলক্ষে প্রায় এক মাস ধরে সারা হবিগঞ্জ লাইটিং করা হয়েছে এবং আজকে 22 তারিখ, আজকে তাদের মেইন অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এবং প্রচুর মানুষ এবং আমাদের পেছনে কনসার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মধ্যে অলরেডি সালমা গান গেয়ে ফেলছে এবং নোবেল গান গেয়ে ফেলছে। তো আমরা আপনাকে আজকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো।
তো বন্ধুরা চলেন বেশি কথা না বলে আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। আসলে এত সুন্দর একটা আয়োজন।
অবশ্যই দেখতে পাচ্ছেন অসাধারণ পুরো কলেজ, আসল পুরো হাই স্কুলের।
এই যে দেখতে পাচ্ছেন যে দেয়ালটা দেখা যাচ্ছে, এটা আসলে মসজিদের দেয়াল। তারা মসজিদ সহ এই আশেপাশের যত জায়গা ছিল প্রত্যেকটা জায়গা অসংখ্য সুন্দরভাবে লাইটিং করার চেষ্টা করেছে এবং আমার দৃষ্টিতে সেটা অসাধারণ এবং হবিগঞ্জ জেলার মধ্যে এরকম আয়োজন কেউ করতে পারেনি। আমার সেটা মনে হয় না যে এত সুন্দর আয়োজন কেউ করতে পেরেছে। সো আসলে এই দিক দিয়ে তারা অনেকটা এগিয়ে আছে, তারা চেষ্টা করেছে, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে ভালো একটা কিছু আয়োজন করার জন্য।
আমাদের হবিগঞ্জ কমেডিয়ান বিডির পক্ষ থেকে আমরা আসলাম আসলে আপনাদেরকে উপভোগ করার জন্য। এটা আমাদের হবিগঞ্জের আসলে একটা গৌরব, 100 বছর পূর্তি উপলক্ষে প্রথম এরকম একটা জাঁকজমক অনুষ্ঠান আমাদের হবিগঞ্জে পালন হচ্ছে, তাও এক মাস যাবত লাইটিং করছে এবং শেষ পর্যন্ত আজকে 22 তারিখ যে মেইন অনুষ্ঠানটা আজকে তাদের 100 বছর পূর্তি উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর করে আয়োজন করা হয়েছে এবং লাইটিংটা করছে এবং এত দর্শক, আসলে মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না এখানে। কনসার্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আসলে JK and HK high school and কলেজের শতবর্ষ পূর্তি উপলক্ষে আজকের যে এই মেইন অনুষ্ঠানটা, আসলে এটা উপভোগ করার জন্য অনেকে চেষ্টা করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় মানুষের। আমরা অনেক ধাক্কাধাক্কি করে গেট দিয়ে আমাদের প্রবেশ করতে হয়েছে এবং পুরো হবিগঞ্জ শহর জ্যাম হয়ে আছে। স্কুলের সামনটা আসলে অনেক গাড়ি এবং অনেক জ্যাম হয়ে ছিল, যার জন্য আমাদের ঢোকা এতটা সহজ হয় নাই। এবং দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য কিন্তু অনেক ভালো ভালো ডেকোরেশন তারা করেছে, অনেক সুন্দর সুন্দর জায়গা করেছে, কিন্তু সেখানে আমরা চাইলেও ছবি তুলতে পারিনি। মেয়েদের জন্য, মেয়েরা আছে, তারপর অনেক মহিলারা আছে, তাদের জন্য আসলে আমরা ছবি তুলতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দূর থেকে চেষ্টা করেছি এবং অনেক ছেলেরাও আছে তারা ছবি তুলতে পাগল হয়ে আছে, যার জন্য আমরা আসলে ছবিটা তুলতে পারি নাই। আমরা চেষ্টা করেছি দূর থেকে আপনাদের সেই জায়গাটা দেখানোর জন্য, আপনাদেরকে সেই জায়গাটা আসলে সেই জায়গার সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা তিনজন এক ফ্রেমে বন্দি এবং আমাদের আরেকজন ছিল যে ক্যামেরায় ছিল।
তো আসলে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা তারা দিচ্ছে, কিন্তু মেয়েদের জন্য আসলে ছবি তোলা যাইতেছে না, সরি।
সো আপনারা আসলে ভাববেন আমি এই কথাটা কেন বলছি, তো সেইটার একটা আসলে মেইন ক্লিপ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, সবাই চেষ্টা করতেছে দূর থেকে হোক, ধার থেকে হোক, কাছ থেকে হোক, মানে যে যেভাবে পারতেছে সেইভাবে ছবি তোলার চেষ্টা করতেছে, যাদের ভিড়ে আমরা আসলে যেতে পারছি না।
ভিডিও দেখাবো যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, এই যে জায়গা যেটাকে অসাধারণ সুন্দরভাবে সাজানো আমি দেখি অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন, শুধু ছবি তোলার জন্য, শুধু ছবি তোলার জন্য এই জায়গাটাকে রাখা হয়েছে। অসাধারণ, হবিগঞ্জের প্রথম।
তো তাদের আসলে ছবি তোলার শখ, সেইটা মিটিয়ে নিলাম এবং আমিও একটু তার ফাঁকে ডান্স করে নিলাম। আসলে অনেক সুন্দর একটি জায়গা এবং ও আসলে আমাকে টেনে হিঁচড়ে যাচ্ছে যে আমার সাথে ছবি তুলবে। তো আপনারা দেখেন কত সুন্দর পোজ দিচ্ছে আর আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে পোজ দিতে হবে। তো আমিও তার শখটা আসলে পূরণ করে নিলাম এবং আমাদের ছবি তোলার কাজ শেষ হয়ে গেছে অলরেডি। আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি ভিডিও করে। এই যে দেখেন, এই জায়গাটা সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে। এইটা আসলে তাদের মেইন একটা জায়গা বলতে পারেন। সেখানে শতবর্ষ পূর্তি উপলক্ষে যে আয়োজনটা, সেইটার মেইন জায়গাটা আসলে এটা এখানে অনেক সুন্দর করে তারা ফুটিয়ে তুলেছে। তো আমরা সেখানে আসলে যেতে পারি নাই, তো তারপরেও চেষ্টা করলাম মানুষের ভিড়ে একটু হারিয়ে যেতে। তো খুব কষ্ট করে ঢুকলাম এখানে। তো দেখতে পাচ্ছেন আসলে ছবি তুলতে পারি নাই, কিন্তু জাস্ট ভিডিওতে আমরা সবাই একটু উঠলাম এবং আমাদের গ্রুপের যারা আছেন তাদেরকেও একটু একটু করে তুলে ফেললাম, যেন সবাই উঠতে পারে, কারোর মনে যাতে কোনো আফসোস না থাকে। তো তার আসলে ছবি তুলি নাই, তারও একটু ভিডিও করে ফেলছি এবং দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষ এখানেই আছে। তো আমরা এখন আপনাদেরকে আরেকটা জায়গা দেখাবো, এটাও ছবি তোলার জন্য স্পেশালি তৈরি করা হয়েছে।
তো বলতে বলতে আরেকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে
আসলে কারেন্ট যাওয়ার পরে পুরো স্কুল জুড়ে হইচই পড়ে গেছে, একদম পুরো হবিগঞ্জ শহরে কারেন্ট নেই।
সো ভিউয়ার দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গেছে, এত বড় অনুষ্ঠানে কারেন্ট চলে গেছে। সো ভিউয়ার্স, কারেন্ট চলে আসছে এবং আমরা চলে আসছি ডাইরেক্ট কনসার্টে, দেখতে পাচ্ছেন।
সো ভিউয়ার্স, বলতে বলতে আমরা চলে আসলাম মেইন কনসার্টে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ আছে এই কনসার্টের সামনে। আমরা আসলে একদম পেছন থেকে ভিডিও করার চেষ্টা করেছি। পুরো মাঠ জুড়ে এবং পুরো স্কুল জুড়ে পুরো মানুষে ঘিরে গেছে। আসলে অসম্ভব মানুষ হয়েছে এখানে। এইখানে আসলে তারা জায়গা দিতে পারে নাই, এখানে এত পরিমাণে মানুষ হয়েছে এবং এখানে ভিতরে যে পরিমাণ মানুষ আছে তার মতো সেম পরিমাণ মানুষ বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে।
মানুষের ভিতরে আমরাও আছি, হবিগঞ্জ কমেডিয়ান বিডির পোলাপান।
তো এতগুলা মানুষের মধ্যে আমরা হবিগঞ্জ কমেডিয়ান বিডির পোলাপানও কিন্তু আছে, বুঝছেন নি? সিপাতা ঠেলা লাগাই আপনারা ভিডিও দেখাবার লাগে চেষ্টা করছি। তো আসলে সব কিছু কিন্তু আপনারা দেখান যাইতো না, তারপরে আমরা সবাই আপনারা একটু একটু করে দেখাইমু। সালমা, শারমিন, তারপরে ওই আপনার বাগধারা ব্র্যান্ড আর নুমেল, আশিক ভাই, সবার গানই আপনারা চেষ্টা করবো আমরা কম কম দেখাবেন। এই যে দেখতেছেন সালমার গান, সালমা গান কইতাছে বর্তমান স্টেজে।
কথা রাখো, কাছে থাকো। বন্ধুরা, যাইও না গো দূরে। সোনা বন্ধু।
তুই আমার, সোনা বন্ধু তুই আমার দিওয়ানা। মনে তো মানে না, আরে দিলে তো কি মনে তো মানে না, দিলে তো বোঝে না, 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 মনে তো মানে না, দিলে তো বোঝে না। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে।
তো এখন শুনতেছেন হবিগঞ্জ জেলার কৃতি সন্তান আমাদের আশিক ভাই। আসলে তার মাঝে একটা গান আপনাদেরকে শোনাই, যে কনসার্টে যে পোলাপানরা যে গানটা গাইছিল, অবশ্যই আপনারা শুনতে পারতেছেন তারা কি গানটা গাইছে। আপনারা কমেন্টে বলে দেন গানটা খারাপ না ভালো। সো এই মুহূর্তে আমাদের গান পরিবেশনা করছে বাগধারা ব্যান্ড।
আমরা কি গান শুরু করব?
তো অবশেষে সেই কাঙ্ক্ষিত শিল্পীর দেখা, যার গান শোনার জন্য এত মানুষ এতক্ষণ ধরে ওয়েট করে আছে, আমাদের মাইনুল হাসান নোবেল।
মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ।
লেখা ইতিহাসের পাতা। আমি কেন তোমাকে দুঃখ দিলে? এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো চলছে বুকে, জানে না কেউ তো জানে না। তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। ও কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখি শহরে রূপালি রাতে স্বপ্নের অলি চাদর বিছিয়ে।
এবং উক্ত কনসার্ট শেষে আসলে আমরা নোবেলের একটি গান শোনার আগে আমরা আসলে বেরিয়ে পড়েছিলাম, কারণ এখানে এত পরিমাণের মানুষ ছিল যে আমরা আসলে বের হতে পারছিলাম না। তার জন্য আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছি যে গান শেষ হওয়ার আগে আগ মুহূর্তে আমরা আসলে বেরিয়ে যাব। তো সেই প্ল্যান মোতাবেক আমরা আসলে বের হয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে। তারপর আমরা খুব কষ্ট করে আসলে বের হতে পেরেছি। অবশেষে আমরা রাত 1টা বাজে আসলে রাস্তায় এসে পৌঁছেছি এবং কোনো গাড়ি না থাকায় আসলে আমরা সামান্য একটু ভিডিও করে আমাদের বাসায় যাওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার মতো অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে কোনো গাড়ি না থাকার কারণে। তো অনেক রাত হয়ে গেছে, আর বেশি কথা বাড়ালাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।